আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি ইলিশ পোলাও রেসিপি নিয়ে। ইলিশ মাছের অনেক কিছু খেয়েছেন, চলুন না একটু সময় নিয়ে আজকে তৈরি করে ফেলি ইলিশ পোলাও। এবং এভাবে যদি রান্না করেন তাহলে বাসায় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর খুবই কম মশলায় আজকে আমি ইলিশ পোলাও তৈরি করে দেখাবো, এটা স্বাদও যেন ভোলার মতো না। আশা করছি আমার রেসিপিটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে এবং প্রত্যেকটা টিপস ফলো করে রান্না করলে আপনাদেরটা হবে পারফেক্ট ইলিশ পোলাও। তো চলুন মূল পর্বে চলে যাই। আমি এখানে চিনি গোড়া পোলাওর চাল নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ। এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে তারপর আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তারপর পানি ঝরিয়ে নিব। ইলিশ পোলাও রান্না করার জন্য লাগছে হচ্ছে ইলিশ মাছ। আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এটাকে ম্যারিনেট করব। তো একটি বাটিতে নিয়ে নিয়েছি 1/3 কাপ টক দই। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো টক দইটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এখন সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছের টুকরোগুলো আমি একটু মোটা রেখেছি, আর মাছগুলো পাতলা করতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো মশলার সাথে ভালোভাবে মাছগুলোকে আমি মেখে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এর বেশি করতে যাবেন না, 15 মিনিট কি 10 মিনিট রাখলেই হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেস্টে রেখে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। চুলা হাঁড়ি বসিয়ে এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি 1 কাপের থেকে একটু কম পেঁয়াজ দিয়েছি, এটাই আমি বেরেস্তা করব। তো এরই মাঝে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এর থেকে বেশি কালার করবে না, তাহলে বেরেস্তাটা তিতা লাগবে। তো বেরেস্তাটা আমি তুলে নিচ্ছি। আর এই বেরেস্তার তেলেই আমি আজকে রান্নাটা করব। তো 15 মিনিট পর এখন আমি মাছগুলো তুলে নিব। তারপরে এই মশলাটা আমি আগে ভেজে নিব। তো যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলে আমি মশলাটা দিয়ে দিলাম। তারপরে এই মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষাতে বেশি সময় লাগবে না, যখনই দেখবেন যে মশলার কালারটা চেঞ্জ হয়েছে আর উপরে তেল ভেসে উঠেছে, সে পর্যায়ে এখানে মাছ দিয়ে দিবেন। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব মাছ। তো মাছগুলো দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আর ইলিশ মাছটা রান্না করতে বেশি সময় লাগে না, 6 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে, কারণ ইলিশ মাছটা খুবই নরম থেকে ভেঙে যেতে পারে। তো এই পর্যায়ে আর লবণ দিব না, কারণ আমি আগে থেকেই মাছটা মশলার সাথে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। ফিরে এসেছি 3 মিনিট পর, এটাকে এখন আবারও একটু উল্টে পাল্টে দিচ্ছি।
একটু আলতো হাতে নাড়বেন, কারণ এই পর্যায়ে মাছটা একদমই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আলতো হাতে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর এই সময় পেঁয়াজ বেরেস্তা দিলে মাছের মধ্যে পেঁয়াজ বেরেস্তার স্মেলটা ছড়াবে। তারপরে দিয়ে দিলাম 4টার মতো কাঁচামরিচ। তো আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। ফিরে এসেছি 4 মিনিট পর। তো মাছটা রান্না হয়ে গেছে, বেশি সময় লাগেনি, 7 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি মাছগুলোকে আলাদা তুলে নিব, তারপর মশলাটা আলাদা রেখে দিব। আর সামান্য একটু তেল নিয়ে আমি পোলাওটা রান্না করব। আর দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে। ঝোলের থেকে একটু তেল নিয়েছি আর দিয়ে দিলাম আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে, তারপর দিয়ে দিলাম তেজপাতা। আমি এখানে 2টার মতো তেজপাতা নিয়েছি, 2 টুকরো করে কেটে নিয়েছি। সবুজ এলাচ নিয়েছি 4টি আর লবঙ্গ দিয়েছি 5টির মতো। আর ছোট ছোট দারচিনি দিব 2 পিস। এখন এগুলোকে একটু ভেজে নিব, সুন্দর একটি অ্যারোমা ছড়ালে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1/3 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর পেঁয়াজটা এখন আমি ভেজে নিব। তো পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ। আদাটা একটু তেলে ভেজে নিচ্ছি। তো আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি চাল দিব। চালটা আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর পানি ছড়িয়ে নিয়েছি। তো চালটা দিয়ে এটাকে আমি ভেজে নিব। তো চালটা যত ভালো ভাজবেন ইলিশ পোলাওটা ততটা ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। শুধু ইলিশ পোলাও না, যে কোনো পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই রান্না করেন না, চালটা যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে এটা খুবই ঝরঝরে হবে। তো আমি 10 মিনিটের মতো সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যখনই চালের থেকে দেখবেন একটা ঝনঝন শব্দ হচ্ছে তখনই বুঝবেন হয়ে গেছে। তো আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি 10 মিনিটের মতো সময় নিয়ে ভেজেছি। তারপর এখানে ইলিশের যে মশলাটা, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের মতো আবার একটু ভেজে নিচ্ছি, এতে করে ইলিশের ঘ্রাণটা ছড়াবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে 2 মিনিটের মতো আবারও ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমি এখানে মেজারমেন্ট কাপের 6 কাপ ফুটন্ত গরম পানি দিয়েছি। 3 কাপের জন্য আমার এখানে 6 কাপ গরম পানি লেগেছে। নতুন নতুন রাঁধুনির অবশ্যই পানির পরিমাণটা কমিয়ে দিবেন, 5 কাপ দিবেন, কারণ অনেক সময় চাল পুরান বা নতুন থাকে। তো পানি দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু লবণটা দেখে নিব, যে কারণ মাছের মশলায় লবণ ছিল, তো এখানে কতটুকু লবণ লাগবে এখন একটু টেস্ট করে নিচ্ছি। তো এখানে আমার লবণ লাগবে, তো আমি আবারও এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব 3টা কি 4টার মতো কাঁচামরিচ। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা আমি পুরোপুরি রান্না করে নিব। কার কার ইলিশ পোলাও পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। ফিরে এসেছি 7 মিনিট পর, একটু নেড়ে চেড়ে। আর এখানে হালকা একটু এখনও পানি রয়ে গিয়েছে, তো এখন এটাকে আমি আবারও 6 থেকে 7 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। আর আমার হাঁড়িটা একটু ভারী, তাই আমি এটার নিচে তাওয়া দিচ্ছি না। আপনারা যদি পাতলা হয় তাহলে অবশ্যই তাওয়া দিয়ে তারপর এটাকে দমে বসিয়ে রাখবেন। তো আমি এটাকে এখন একদম দমে বসিয়ে রাখছি। ফিরে এসেছি আবারও 7 মিনিট পর। তো দেখুন রাইসটা কিন্তু হয়ে এসেছে। এখন এ পর্যায়ে এখান থেকে আমি অর্ধেক রাইস তুলে নিব, তারপর মাছ দিয়ে দিব।
তো রাইসটাও তুলে নিয়েছি। এখন চারপাশে একটু ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজ বেরেস্তা 1 চামচের মতো চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি উপরে মাছগুলো দিয়ে আমি আবারও একটু বেরেস্তা দিয়ে দেবো। এখানে আমি কোনো প্রকার ঘি দিব না। তো আবার একটু বেরেস্তা দিয়ে দিয়ে দিচ্ছি। যে বাকি যে রাইসটা আমি তুলে রেখেছি উপরে আমি সেই রাইসটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে এটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে আমি এটাকে আবারও দমে বসিয়ে রাখবো 10 মিনিটের জন্য। তো এই সামান্য আরেকটু বেরেস্তা দিয়ে দিলাম। এখন এটাকে দমে বসিয়ে রাখছি তো হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে। ফিরে এসেছি 10 মিনিট পর। আর এখন আমি আপনাদেরকে ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আজকের ইলিশ পোলাও। তো উপর থেকে রাইসটা একটু তুলে আমি মাছগুলো আগে তুলে নিব, তা না হলে কিন্তু মাছ ভেঙে যাবে, খুবই নরম থাকে। তো আগে আমি মাছগুলোকে একটু সরিয়ে রাইস নিয়ে নিব। আর আমার এই রাইসটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা টিপস ফলো করে বানালে আপনাদেরটাও এরকম ঝরঝরে এবং পারফেক্ট হবে। তো আমি মাছগুলোকে আগে একটু তুলে তারপর রাইস প্লেটে তুলে নিচ্ছি। চালটা একটু ভালো করে সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে এরকম ঝরঝরে হবে। তো ঝটপট তৈরি হয়ে গেল সকলের পছন্দের ইলিশ পোলাও। এই ইলিশ পোলাওটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আমার বাসার সকলে তো ভীষণ পছন্দ করেছে। তো নতুন নতুন রাঁধুনি ও প্রবাসীর ভাইয়ারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, কারণ এটা তৈরি করা খুবই সহজ। এটাতে বেশি মশলারও প্রয়োজন পড়ে না, হাতের কাছে থাকা মশলা দিয়ে ঝটপট এই রান্নাটি করতে পারেন। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টসে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। প্লিজ সবাই একটু আমার এই রেসিপিটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।